শ্বশুর বাড়ি গেছে বউ আনার জন্য। মেয়ে যখন বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি আসে, বাবার চোখে পানি আসতেও পারে নাও পারে, মায়ের চোখে পানি আসবে। বিদায় মুহূর্তে মা এবং মেয়ে কান্নায় দুর্বল হয়ে পড়েছে। ওর জামাইকে দেখে ওর শাশুড়ি সান্ত্বনা দিচ্ছে, মা কান্দেন না মা, তোমারও বেটি যেটা আমারও বেটি সেটা। এ হামুখের ওয়াজ বুঝবে। সম্মানিত ভাইগণ, কষ্ট হয়, ভালো করে বুঝান। আল্লাহ পাক বলছেন, যারা ভুলবশত গুনাহের কাজ করে, বুঝতে পারিয়ে তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করবেন। আর যারা ইচ্ছা করে গুনাহের কাজ করে, মরণ সামনে আসলে সময় শেষ হলে তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করেন না। এই দুইটা লোককে আপনাকে বুঝতে হবে আগে। যে লোকটাকে মাফ করে দিবেন, তওবা কবুল করবেন, সেই লোকটা ছিল অন্য ধর্মের, লোকটা অন্য ধর্মের, গুনাহের কাজ করেছে, নোংরামি করেছে। একদিন অন্তরে খেয়াল হলো, হারে আমার কি হবে, আল্লাহর দরবারে কি জবাব দিব। এই জন্য লোকটা তওবা করে ইসলাম কবুল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। আজ ব্যক্তি মুসলমানি পরিচয় দিয়ে ঘুরেছে, ঈদের নামাজ পড়েছে, কোরবানি করছে, গরুর গোশত খাইছে, মুসলমানি কায়দা বিবাহ করছে, জানাজা যায়, রোজা না থাকলেও কমপক্ষে ইফতারটা করে। এই লোক গুনাহের পরে গুনার কাজ করার পরে মরণ সামনে আসলে সময় শেষ হলে তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করেন না। তার কারণটা হলো যে ওকে মাফ করছি, ও মুসলমান ছিল না, আর তোকে মাফ করবো না, তুই মুসলমানি পরিচয় দিয়ে এই কামগুলি করলি কেন? এই জন্য যে বিষয়ে তওবা করবেন কান পেতে শুনে নেন, যে বিষয়ে তওবা করবেন সেই বিষয়ে পাপ করার মতো যোগ্যতা এবং সময় থাকা চাই। তাহলে।